আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমি নিয়োগটির পুরো বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে 6 জন, তবে অবশ্যই স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। এরপর কম্পিউটার অপারেটর নেওয়া হবে এখানে 3 জন, অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক থাকতে হবে এবং কেশিয়ার নেওয়া হবে একজন, তবে অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে এখানে 16 জন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক নেওয়া হবে 20 জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। এবং সরাসরি চলে যাবো আবেদন কবে শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে সেটি আমরা দেখে নিব এবং কোন পদে আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটি আমরা দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে শুরু তারিখ দেখছেন 10/4/2025, অর্থাৎ চলতি মাসের 10 তারিখ থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 30/4/2025, অর্থাৎ চলতি মাসের 30 তারিখ পর্যন্ত এই নিয়োগটিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে আপনারা পদগুলো দেখতে পাচ্ছেন এই পদগুলোতে শেষের পদ ব্যতীত বাকি সবগুলো পদে আপনাদেরকে 112 টাকা খরচ করতে হবে এবং শেষের পদে 56 টাকা খরচ করলে আপনি আবেদনটি করতে পারবেন। আপনারা প্রথম SMS কিভাবে করবেন এবং দ্বিতীয় SMS কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। তো আশা করি এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।